বিরতির পর আবারও আপনাদের স্বাগত। ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো অনেকটাই সুন্দর করে গড়ে তোলার অবশ্যই চেষ্টা করা হচ্ছে। তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যে বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলোতে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব কিন্তু বিগত দিনে বহু জায়গাতেই দেখা গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব যাতে পুরোপুরিভাবে শেষ করা যায় তার সেই লক্ষ্যকে সামনে রেখেই কিন্তু স্বাস্থ্য দপ্তর কাজ করছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক প্রতিনিধি দল লংতরাই ভ্যালির ম্যালেরিয়া অধ্যুষিত এলাকাগুলো পরিদর্শন করেছে। প্রত্যন্ত অঞ্চলে তেইশ কিলোমিটার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্য আধিকারিকদের সাথে আলোচনা করেছেন তারা। কেন্দ্রীয় প্রতিনিধি দলের এক অধিকর্তা জানিয়েছেন সংবাদ মাধ্যমকে যে ত্রিপুরা রাজ্যের এই অঞ্চলগুলোতে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব বিগত দিনে অনেকটাই শোনা গেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিভাবে সেগুলোকে একদমই নিঃশেষ করা যায় ম্যালেরিয়ার এই প্রাদুর্ভাবগুলোকে, সেই চেষ্টাটাই অবশ্যই করছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। তার পাশাপাশি ভৌগোলিক পরিবেশ ও রাস্তাঘাটের খারাপ অবস্থার কারণে স্বাস্থ্যকর্মীদের অনেকটাই বাধাপ্রাপ্ত হতে হয়, সে কথাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদিও সূত্রের খবর রয়েছে যে সেই এলাকাগুলোতে যদি সঠিকভাবে টেস্ট করানো হয় দেখা যাবে প্রচুর সংখ্যক রোগীরা এখনো বিদ্যমান রয়েছে ম্যালেরিয়া রোগে আক্রান্ত। তারপরেও বিভিন্ন জায়গাতে চিকিৎসা পরিষেবা চলছে, যতটা ক্যাপাসিটি রয়েছে সেই ক্যাপাসিটি অনুযায়ী অবশ্যই চিকিৎসা চলছে এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের যে প্রতিনিধি দল রয়েছে তারা যেরকমভাবে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে কথা বলেছেন, একই রকমভাবে যারা গরিব অংশের পাহাড়ি জনজাতিরা রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু কথা বলেছেন। তারা কি পরিবেশে থাকছেন, কিভাবে থাকছেন, সেই বিষয়গুলো অবশ্যই জানার চেষ্টা তারা করেছেন। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনে নেব।
मेरा नाम डेविड साहा है। मेरा मैं जो है मलेरिया डिपार्टमेंट में काम करता हूँ, National Centre for Vector Borne Disease Control Programme, Ministry of Health, Government of India. और मेरा डेजिग्नेशन जो है नेशनल कंसल्टेंट है मॉनिटरिंग एंड इवैल्यूएशन। और हम लोग त्रिपुरा आए हैं, हमारी पूरी टीम आई है त्रिपुरा विजिट करने के लिए और मैं जो है यहाँ आया हूँ ई एम एस के उसमें आया हूँ मैं। और धलाई डिस्ट्रिक्ट जो है ये बहुत ज़्यादा मलेरिया कंट्रीब्यूट करता है त्रिपुरा में और धलाई डिस्ट्रिक्ट में ये जो एरिया है पर्टिकुलरली यहाँ से बहुत ज़्यादा मलेरिया केसेस आता है। तो मैंने हम लोग यहाँ देखने आए थे कि जो मलेरिया केसेस यहाँ पे आता है उसका क्या कारण है और पूरा जो हेल्थ सिस्टम है उसके लिए कितना तैयार है मलेरिया को मतलब ये करने के लिए, फैसिलिटी प्रोवाइड करने के लिए और मलेरिया केसेस को कैसे हम लोग रिड्यूस कर सकते हैं, ये सब हम लोग रिव्यू करने के लिए आए थे। ये हमारा एक रूटीन रिव्यू था ताकि हम यहाँ जो हेल्थ सिस्टम हमारा काम कर रहा है उनको हम एनकरेज कर सकें थोड़ा और अच्छी तरह से मलेरिया सर्विसेज प्रोवाइड करने के लिए। जो हमारा स्ट्रेटेजी गवर्नमेंट ऑफ इंडिया ने बनाया है उसको कैसे किस तरह से हम और अच्छी तरह से यहाँ इम्प्लीमेंट कर सकते हैं, ये सब चीज़ें हम लोग एनालाइज करके हम गवर्नमेंट को सजेस्ट करते हैं और जिस पे जो है गवर्नमेंट फिर एक्शन लेती है। तो हमने यहाँ पे पाया कि यहाँ का जो सोशो इकोनॉमिक कंडीशन है वो जनरली वो बहुत पुअर है, सोशो इकोनॉमिक कंडीशन है, और सोशो इकोनॉमिक कंडीशन और मलेरिया जो है बहुत जुड़ा।
আপনারা শুনলেন স্বাস্থ্য আধিকারিকদের বক্তব্য এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের একটি প্রতিনিধি দল এসেছে এবং সেই এলাকার বিভিন্ন যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছে তাদের সঙ্গে যেরকম ভাবে আলাপচারিতা করেছেন একই রকম ভাবে তারা গেছেন বিভিন্ন জায়গাতে এবং কিভাবে সাধারণ মানুষ থাকছেন সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই দেখে এসেছেন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।